বিলাসবহুল ক্রুজের সফর এবার একেবারে হাতের নাগালে। কলকাতার আউটরাম ঘাট থেকে নতুন বছরের দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হচ্ছে 72 ঘন্টার এই প্রমোদ সফর। এই সফরে প্রথমবারের জন্য জলপথে দুই বাংলায় সুন্দরবনের সৌন্দর্য একসঙ্গে উপভোগ করার সুযোগ থাকছে পর্যটকদের জন্য।
নতুন বছরই শুরু হয়ে যাচ্ছে একেবারে কলকাতায় বসে সরাসরি সুন্দরবনের খাঁড়ি দিয়ে বাংলাদেশ চলে যাওয়ার সুযোগ।
চারতলা ক্রুজে মোট 68টা কেবিন, এর মধ্যে লাক্সারি কেবিন 12টা, তাতে থাকতে পারবেন 24 জন। ডাবল বেড কেবিন 20টা, 40 জন থাকতে পারবেন। সিঙ্গেল কেবিন 36টা, বাকি 240টা সাধারণ স্লিপার বেড আছে। কলকাতার আউটরাম জেটি থেকে ইমিগ্রেশন, তারপর ক্রুজ এগিয়ে চলবে ইন্দো বাংলাদেশ প্রোটোকল রুট ধরে, অর্থাৎ বজবজ, ডায়মন্ড হারবার, নামখানা, সজনেখালি, হেমনগর, ইন্দো বাংলা জলপথ বর্ডার পর্যন্ত গিয়ে তা প্রবেশ করবে বাংলাদেশে। এরপর বাংলাদেশের কটকা, করমজাল ইকো পার্ক, বাংলাদেশ সুন্দরবন খাঁড়ি দিয়ে মঙ্গলা পোর্ট পর্যন্ত গিয়ে শেষ হবে যাত্রা। এতে মোট সময় লাগবে 72 ঘন্টা। বাংলাদেশের ঢাকার সবথেকে বড় ক্রুজ সংস্থা এমকে শিপিং লাইন বিগত 1.5 মাস ধরে সপ্তাহে একদিন এই পরিষেবা দিচ্ছে। ভারতীয় অংশীদারি হিসেবে নতুন বছর থেকে এর সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছে কলকাতার সংস্থা গঙ্গা ট্যুরিজম।
আগে যারা গাড়িতে আসতো কিংবা বিমানে আসতো তারা শুধু জার্নিটাই করতো, কিন্তু তাদের কোনো এনজয়ের কোনো ছিল না, ন্যাচারাল সিনারি দেখার কোনো সুযোগ ছিল না। এখন সেই সুযোগটা আমরা করে দিয়েছি এবং আমরা বিপুল সাড়া পেয়েছি। যেমন বাংলাদেশ থেকে প্রচুর সাড়া পেয়েছি, ঠিক তেমনি কলকাতা থেকেও আমরা অনেক সাড়া পেয়েছি যারা এই ট্যুরিস্টরা এই নৌপথে যেতে আগ্রহী।
এপার বাংলা সুন্দরবন 1/3, ওপার বাংলায় 2/3। তাই সেই অদেখা সুন্দরবন দেখার এবং আরামদায়ক ক্রুজ সফরের আনন্দ পেতে এই রাজ্য তথা এই দেশের ভ্রমণ পিপাসু মানুষ অপেক্ষা করছেন বলেই দাবি ভারতীয় সংস্থার।
তিনি যদি চান এক্সট্রা কিছু করতে, ব্যান্ড আছে, জিমনাসিয়াম আছে। এটা একটা প্রপার ক্রুজ এবং এতে অনেক কিছু ওপেন সানডেক আছে যেখানে ঘুরতে পারবে, সানবাথ নিতে পারবে। সৌন্দর্য, এই যে দুটো সুন্দরবন পাওয়া, যেটা মানে বাঙালিরা বা ভারতবর্ষের লোকরা হাঁ করে থাকে যে ওই পারে সুন্দরবন শুনেছি 2/3, আমাদের এখানকার ভারতবর্ষে হচ্ছে 1/3, তা 2/3টা আমি দেখবো না কেন?
এটা কোনো পাঁচতারা হোটেল বা বিলাসবহুল রিসোর্টের লবি নয়। আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ক্রুজের ভিআইপি লাউঞ্জে। অর্থাৎ এটা একেবারে ছবিতেই পরিষ্কার যে এই গোটা ট্যুর, অর্থাৎ 72 ঘন্টার কলকাতা থেকে বাংলাদেশ পর্যন্ত জার্নি, শুধুমাত্র যে প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে আপনার মনকে আনন্দে ভরিয়ে তুলবে এমনটা নয়, এই গোটা জার্নিটাই হবে অত্যন্ত বিলাসবহুল এবং ভীষণ এলিট বা স্বচ্ছন্দময়। Zee 24 Ghanta জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।